সূর্য প্রত্যেকদিন ওঠে কোন দিক থেকে? আবার বলেন, অস্তমিত হয় কোন দিকে? পশ্চিম দিকে। চন্দ্র রাত্রে ওঠে, দিনের বেলাও থাকে। রাত্রে কেন দেখা যায়? চন্দ্রের যে আলো সূর্যের আলোর কাছে স্থমিত হয়ে যায়, কিন্তু চন্দ্র তো সবসময় থাকে, রাতেও থাকে, দিনেও থাকে। নাকি দিনের বেলা নিভে যায়? নিভে যায় না। সূর্যের আলোর কাছে চন্দ্রের আলো কিছু না বিধায় চন্দ্রের আলোটা বোঝা, চন্দ্রের আলোটা বোঝা যায় না। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার মধ্যে কিরকম দয়া করেছেন, কয়েকটা বিষয় খুব ভালোভাবে ভিতরে ঢুকাবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন চন্দ্র এবং সূর্যকে সৃষ্টি করেছিলেন, চন্দ্র এবং সূর্যকে সবকিছু সৃষ্টি করেছেন ইল্লা আদম, মানুষ ব্যতীত সবকিছু সৃষ্টি শেষ। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করবেন আদমকে। কাকে? আদমকে। আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র আর সূর্যকে সৃষ্টি করলেন। সৃষ্টি করার পর চন্দ্রের যেরকম আলো দিলেন, সূর্যের তেমনি ভাবে আলো দিলেন, চন্দ্রের যতটুকু তাপ দিলেন, সূর্যের ততটুকু তাপ দিলেন, চন্দ্রের যতটুকু আলো দিলেন, সূর্যের ততটুকু আলো দিলেন। কারো মধ্যে বেশি, কারো মধ্যে কম, এরকম নয়। সূর্যের তাপের যেরকম প্রখরতা ছিল, চন্দ্রের আলোর মধ্যে সেরকম প্রখরতা ছিল। সূর্যের আলোর মধ্যে যেরকম তীব্রতা ছিল, চন্দ্রের আলোর মধ্যেও সেরকম তীব্রতা ছিল। সূর্যের আলোর মধ্যে যেরকম প্রখর ভাবে গরম ছিল, তাপ ছিল, চন্দ্রের আলোর মধ্যেও সেই রকম প্রখর তাপ ছিল। আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দার প্রতি নজর করলেন, বোঝানোর তাগিদে। আল্লাহ তাআলা তো সব কিছু থেকে তার কুদরত, এর নাম কুদরত, সব জায়গায় আল্লাহর কুদরত আছে। বোঝানোর তাগিদে আমি আপনাদেরকে বলতেছি। আল্লাহ তাআলা বান্দার প্রতি নজর দিলেন, আমার বান্দা হজ করবে, আমার বান্দা উমরা করবে, আমার বান্দা নামাজ পড়বে, আমার বান্দা রোজা রাখবে, আমার বান্দা যাকাত দিবে, একের পর এক আমলগুলো করবে। যদি রাত আর দিন যদি সমান হয়, কিভাবে গণনা করবে? দিন গণনা করে তো রোজা রাখতে হবে।
ঠিক? আপনি যদি যাকাত দেন তবুও সেখানে দিন গণনা করতে হয়, বছর শেষে গণনা করা লাগবে না? নামাজ পড়তে হলে আপনার গণনা করা লাগবে সময়। কি গণনা করা লাগবে? সময় গণনা করা লাগবে। কি গণনা করা লাগবে? আল্লাহ তাআলা সেটাই করতেছেন। وَجَعَلْنَا اللَّيْلَ وَالنَّهَارَ آيَتَيْنِ فَمَحَوْنَا آيَةَ اللَّيْلِ وَجَعَلْنَا آيَةَ النَّهَارِ مُبْصِرَةً لِتَبْتَغُوا فَضْلًا مِّن رَّبِّكُمْ وَلِتَعْلَمُوا عَدَدَ السِّنِينَ وَالْحِسَابَ। সূরা বানী ইসরাঈল 15 নম্বর পারা 12 নম্বর আয়াতের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে, ওয়াজআলনা আল-লাইলা ওয়ান-নাহার, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাতটাকে বান্দার জন্য বড় একটা নিদর্শন করে দিয়েছি। ওয়ান নাহার, নাহার মানে দিন, দিনটাকে আমি আল্লাহ তাআলা বান্দার জন্য বড় একটা নিদর্শন দিয়েছি, সুস্পষ্ট নিদর্শন হিসাবে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রাত আর দিনটা দিলাম। কেন দিলাম? কেন দিলাম? আদাদা সিনিনা ওয়াল হিসাব, আদাদা মানে গণনা করার জন্য। আমার বান্দা রোজা রাখবে, জোহরের ওয়াক্ত কখন থেকে কখন শুরু হবে, এই জন্য বান্দার দিনের বেলা দরকার। জোহরের নামাজটা আমরা রাত 12টার সময় পড়ি, কয়টার সময়? 12টার পর থেকে শুরু হয়, দিনে না রাত্রে? দিনে। এবার বুঝেছেন তো? মাঝে সাঝে একটু দেখলাম তো হুশে আছে না দোষে আছে, খেয়াল করে খুব খুব ইম্পর্টেন্ট একটা আলোচনা, দেখবেন কোন জায়গাতে আলোচনা না ঠেকাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, বান্দা নামাজ পড়বে, ফজর শুরু হবে কোন সময় আলাদা গণনা করবে সময়, আলাদা হিসাব বান্দা গণনা করবে কত থেকে কত পর্যন্ত ফজরের টাইম। ফজরের টাইম শেষ, যখন আসবে কয়টার সময় থেকে দিনের বেলা, আসরের সময় কখন, এবার মাগরিবের সময় কখন, মাগরিবের সময় হয় সন্ধ্যা, এশার নামাজ হবে রাত্রে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আদাদাস সিনিনা ওয়াল হিসাব, বান্দা যদি নামাজ যদি আদায় যদি করে, ওখানে রাত্রের দরকার আছে, দিনের দরকার আছে, সময় গণনা করবে। এই জন্য আমি আল্লাহ কি করলাম, চন্দ্রকে রাত্রে দিলাম আর সূর্যটাকে দিলাম দিনের বেলা।
কিন্তু চন্দ্রের আলো দিনের আলোর মতন ছিল, সূর্যের আলোর মতন ছিল, একটুও কমতি ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন দেখলেন, আমি বান্দার জন্য যদি ঘুম যদি না যদি দিই, দিনের বেলায় বান্দার যেরকম ঘুম হয়, রাতের বেলায় তার চাইতে বড় মজার ঘুম হয়। আল্লাহ তাআলা আবার মধ্যে বলতেছেন, এই জন্য আমি রাতকে বানিয়েছি তোমাদের জন্য ঘুম স্বরূপ। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। বান্দা, আমি রাতটাকে তোদের জন্য দিয়েছি ঘুমের জন্য, তোরা ঘুমাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, বান্দা, যদি চন্দ্রের আলো সূর্যের আলোর মতন যদি থেকে যদি যা যায়, বান্দা তোর ঘুমের ডিস্টার্ব হবে এবং তুই বুঝতে পারবি না কোন সময় রাত আর কোনটা দিন। দিনও যেরকম, রাতও সেরকম। কিভাবে রোজা রাখবে, কিভাবে গণনা করে যাকাত দিবে, কিভাবে হজ করবে? হজের মাসটা হলো জিলহজ, জিলহজ মাসে হজ হয়। এখন যদি রাত্র আর দিনটা যদি সমান থাকে, এখন আপনি মাস গণনা করবেন কিভাবে? হবে? আল্লাহর হাবিব নবীজি আমার নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসটা বর্ণনা করলেন তাফসীর কাশফুল আসরারের মধ্যে, কাশফুল আসরারের মধ্যে আল্লামা মাইবিবি রহমাতুল্লাহ আলাইহি হাদিসটা নিয়ে আসলেন। আব্দুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করতেছেন, আমি রাসূলুল্লাহকে জিজ্ঞেস করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, চন্দ্র আর সূর্যের সৃষ্টির রহস্যটা কি? আল্লাহর হাবিব বললেন, আব্বাস রে, ওরে ইবনু আব্বাস শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র আর সূর্যকে যখন সৃষ্টি করেছিলেন, চন্দ্রের যেরকম আলো ছিল, সূর্যেরও সেরকম আলো ছিল। সূর্যের যেরকম আলো ছিল প্রখরতা, চাঁদেরও সেই রকম তার আলোর প্রখরতা এরকম তীব্র থেকে তীব্র ছিল। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন বড় দয়াবান আল্লাহ, বান্দার দিকে দয়া পরবশ করেন। আল্লাহ তাআলার ইলমের মধ্যে তো আগে থেকেই আছে, যদি কোনটা দিন কোনটা রাত, আমার বান্দা যদি গণনা যদি না যদি করতে পারে, ঠিক যদি না যদি করতে পারে, নামাজ সঠিকভাবে পড়তে পারবে না, হজ ঠিক মতন করতে পারবে না, উমরা ঠিক মতন করতে পারবে না, যাকাত ঠিক মতন দিতে পারবে না, কোনো কিছুই কোনো কিছুই করতে পারবে না। আল্লাহ তাআলা জিবরিল আমিনকে বললেন, এ জিবরিল আমিন, তোর পাখাটা দিয়া চন্দ্রের উপরে তুই একটা ডলা মারে দে,
ঢেকে দাও, ডলন দাও, ডলন দাও, ঘষে দাও।
চন্দ্রের আপনার উপরে দেখেন না কালো কালো দাগ দেখা যায় না? দেখা যায় তো। বলেন তো এটা কিসের? হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলতেছেন, ইবনে আব্বাস বলতেছেন, আল্লাহ রাসূল বলতেছেন, আব্বাস, ইবনে আব্বাস শোনো, ওই যে চন্দ্রের উপর দেখছো না কালো কালো দাগ? আল্লাহ বললেন, জিবরিল, এরকম যদি সূর্যের প্রখরতা আর চন্দ্রের প্রখরতা যদি একই থাকে, তাহলে কোনটা দিন কোনটা রাত আমার বান্দা বুঝতে পারবে না। দাও, চন্দ্রের আলোটা থামাইয়ে দাও। সুবহানাল্লাহ। জিবরিল আমিন চন্দ্রের উপরে তার পাখা দিয়ে এরকম মুছে দিলেন, আলোটা নিভে গেল। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ কি দয়া দেখছেন, আল্লাহ তাআলার কি দয়া। আল্লাহ তাআলা খেয়াল করলেন চন্দ্রের আলো সূর্যের আলো যদি একই থাকে, বান্দা তো হজ করতে পারবে না, উমরা করতে পারবে না, রোজা করতে পারবে না, কোনো কিছুই করতে পারবে না। জিবরিল, আর নয়, আমার বান্দার অসুবিধা হবে। আমি স্রষ্টা, আমার বান্দা হওয়া মাখলুক, আমার মাখলুককে আমি আল্লাহ কষ্ট দেওয়ার জন্য সৃষ্টি করি নাই। আল্লাহ বলেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। জোরে জোরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বান্দা বান্দিকে বুঝাই দিচ্ছেন, এরে বান্দা, ওয়া ইন তা'আদ্দু নি'মাতাল্লাহ, ওয়া ইন তা'আদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা, ইন্নাল ইনসানা লাযালুমুন কাফফার। আল্লাহ বলেন, বান্দা, কত নিয়ামত যে আমি দিয়েছি, আদাদা তুই যদি গুনিস, তুই যদি গুনে গুনে ওয়াইন তাউদ্দু নি'মাতাল্লাহ, কত নিয়ামত দিয়েছি, লা তুহসুহা, তুই যদি গুনিস, গণনা করে তুই কুল কিনারা ঠিক করতে পারবে না, এত নিয়ামত আমি তোর জন্য দিয়েছি। এটা একটা বড় নিয়ামত না? চন্দ্রের আলো যদি সূর্যের আলোর মতোই থাকতো কি হতো? রাত দিন বুঝতে পারতেন? আল্লাহ তাআলা বললেন যে আহা, আমার বান্দার তো কষ্ট হবে, হে জিবরিল, চন্দ্রের আলোটা মুছে দাও। ওই যে কালো দাগ, জিবরিল আমিনের পাখার ডলর একটা দাগ। হাদিসের মধ্যে আল্লাহর হাবিব বলছেন, কাশফুল আকরার, ইমাম মাইবাজি রাহমাতুল্লাহ আলাইহি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুর কওল দিয়ে, হ্যাঁ, সিরাজাও ওয়া হাজা, এই আয়াতের তাফসীরের মধ্যে হাদিসটা নিয়ে আসলেন। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কত মেহেরবান, সূর্যকে আর চন্দ্রকে আল্লাহ তাআলা ডাক দিবেন আপনার রোজ হাসরে, রোজ হাসরে ডাক দিবেন। হাদিসটা খুব মনোযোগ দিয়ে শুনেন। রোজ হাসরের সময় আল্লাহ তাআলা ডাক দিবেন, হিসাব নিকাশ শেষ, জান্নাতি জাহান্নামীদের আল্লাহ ফারেক করে দিয়েছেন, পৃথক করে দিয়েছেন। সূর্য আর চন্দ্রকে আল্লাহ ডাক দিবেন। ডাক দেওয়ার পর চন্দ্র আসবে, সূর্য আসবে, কৃষ্ণ কালো অবস্থায় আসবে, যার কোনো আলো থাকবে না। কি থাকবে না? আলো থাকবে না। চন্দ্র আসবে আর কি আসবে? সূর্য আসবে। আসার পর রব্বে কারীমের দরবারে সেজদায় পড়ে যাবে আরশে আজিমের নিচে। তখন চন্দ্র আর সূর্যের জবানটা খুলে যাবে। আল্লাহ তাআলার কাছে বলবে, আল্লাহ তুমি তো জানো আমরা তোমার আনুগত্যের মধ্যে ছিলাম। সেই সময় সূর্য বলবে, আল্লাহ পৃথিবীর বুকে অনেক সূর্য পূজারী ছিল, যাদেরকে আমি কখনোই বলি নাই আমি সূর্যের দেবতা হিসাবে তোরা পূজা কর। সূর্য কি বলেছে? অনেকে চন্দ্রের পূজা করে। চন্দ্র বলবে, আল্লাহ আমি তো কখনো বলি নাই আমার পূজা কর। আল্লাহ তুমি যেরকম পূর্ব দিক থেকে উঠতে বলেছো আর পশ্চিম দিকে অস্ত যেতে বলেছো, প্রত্যেকটা দিন প্রত্যেকটা সময় নিজ নিজ কক্ষপথে আমি চলেছি। আল্লাহ তোমার হুকুম থেকে একটা সেকেন্ডের জন্য, একটা মুহূর্তে আমি তোমার হুকুম থেকে গাফেল পাই নাই। আর আমি আপনি কি গাফেলতা করি না? কয়জন মানুষ আজকে ফজরের নামাজ পড়েছেন? চন্দ্র বলবে, আল্লাহ তুমি যা বলেছো তাই শুনেছি। ওই সমস্ত মানুষেরা আমাদেরকে পূজা করেছে। এখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি আমার উপরে সিদ্ধান্ত নিলাম, আমি আমার উপরে সিদ্ধান্ত নিলাম, তোদেরকে আমি এই জন্য সৃষ্টি করেছিলাম, চন্দ্রকে দিয়েছিলাম, সূর্যকে দিয়েছিলাম, আমার বান্দা যাতে গণনা করে হজের কাজটা সুসম্পন্ন সঠিক সময়ে করতে পারে, নামাজের টাইমটা ঠিক রাখতে পারে, যাকাতের কোন মাস থেকে কোন মাস দিতে হবে যাতে ঠিক করতে পারে, সঠিকভাবে যাতে উমরা আদায় করতে পারে। একের পর এক এইরকম জবাব দিবে। জবাব দেওয়া যখন শেষ হয়ে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, আমি আমার উপরে সিদ্ধান্ত নিলাম, আমি তোদেরকে যেখান থেকে সৃষ্টি করেছি পুনরায় তোরা সেখানে ফিরে যা। সূর্য প্রশ্ন করবে, আল্লাহ কোথা থেকে তুমি আমাদেরকে সৃষ্টি করেছ? চন্দ্র বলবে, আল্লাহ কোথা থেকে তুমি আমাদেরকে সৃষ্টি করেছ? রব্বে কারীম জবাব দেয়, এরে চন্দ্র এরে সূর্য, আমি তোদেরকে সৃষ্টি করেছি আমার আরশে আজিমের নূর থেকে। কোথা থেকে? আরশে আজিমের নূর থেকে। ওয়াহাজা সিরাজান ওয়াহাজা, এই আয়াতের তাফসীরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাফসীর করতেছেন সিরাজান ওয়াহাজা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, চন্দ্র, এরা সূর্য, তোদের আমি আল্লাহ তাআলা আমার আরশ আজিমের যে নূর, এই নূর থেকে আমি আল্লাহ তোদেরকে সৃষ্টি করেছি। যা পুনরায় ফিরে যা, নিভে যা, আমার আরশ আজিমের সঙ্গে তোরা মিশে যা। চন্দ্রের অস্তিত্ব বিলীন হয়ে যাবে, সূর্যের অস্তিত্ব বিলীন হয়ে যাবে। যেরকম যেভাবে আল্লাহ তাআলা যেখান থেকে সৃষ্টি করেছিলেন মূল আসল ব্রহ্ম সেটা আরশে আজিম, আরশে আজিমের সঙ্গে মিশে যাবে। প্রশ্ন হলো এখন আরশে আজিমটা কোথা থেকে সৃষ্টি? আরশে আজিমটা সৃষ্টি কোথা থেকে বলেন তো দেখি, আরশে আজিম কোথা থেকে সৃষ্টি? হ্যাঁ, চন্দ্র আর সূর্যটা সৃষ্টি করলেন আল্লাহ কি কিসের থেকে? জোরে বলেন, আবার বলেন, আরশে আজিম থেকে। কোথা থেকে? আরশে আজিমের নূর থেকে। আরশে আজিমের নূর থেকে। এখন আপনি বলেন যে আরশে আজিমটা আল্লাহ কিসের থেকে সৃষ্টি করলেন? আপনি যে মদিনায় যাবেন না, কেন যাবেন না, কি জন্য যাবেন না? সৃষ্টির মূলেই তো তিনি, সৃষ্টির মূলেই তো তিনি। তো মূল বাদ দিয়ে, মাকে বাদ দিয়ে, পিতাকে বাদ দিয়ে সন্তান যদি কয় আমি মাটি ফেটে আসছি, তাহলে কি হবে? পিতা মাতা তো নাই নাকি? কলা গাছ ফেটে চলে আসছি আমি আপনার, নাকি মাঠ ফেটে আসছি? কার পেটে থেকে আসছি? তো সেই মাকে যদি আমি আপনি অস্বীকার করি তাহলে আর সমস্যা নাই। কথা বলেন, সমস্যা আছে? যদি থাকে, সৃষ্টির মূল যিনি, তাকে যদি আপনি অস্বীকার করেন, হজ করলেন, উমরা করলেন, মদিনায় গেলেন না, আপনার হজ হয়ে যাবে এত সহজ? আপনার উমরা হয়ে যাবে এতই সহজ? আসেন, আর সে আজিম কোথা থেকে আসলো একটু জেনে নেন। কিতাবটার নাম হলো মুস্তাদরাকুল হাকিম আলা সহিহাইন, প্রথম খণ্ড, পঞ্চম খণ্ড, পঞ্চম খণ্ড 331 নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর 4271 নম্বর হাদিস। দেখেন হাদিসটা বর্ণনা করতেছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচাতো ভাই। কি ভাই? মানে কাকাতো ভাই। আর কোন ভাষায় বোঝেন? এই ভাষায় তো বোঝেন।
عن ابن عباس رضي الله تعالى عنه قال أوحى الله إلى عيسى عليه السلام يا عيسى آمن بمحمد. জোরে বলুন না সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমিন বিমুহাম্মাদিন, এরা ঈসা ঈমান আনো কার উপরে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে। আমাকে আপনাকে বলে নাই, আমাকে আপনাকে বলে নাই, আমাকে আপনাকে বলে নাই। আমার আল্লাহ হুকুম করতেছেন একজন পয়গম্বর, তার নামটা কি? আবার বলেন জোরে সোরে। হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহ বললেন আমিন বি মুহাম্মদ, এ ঈসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে ঈমান আনো। ওয়ামুর মান আদরাকাহু মিন উম্মাতিকা আই ইউমিনু বিহি, আর মোর মানে নির্দেশ দাও তোমার উম্মতদেরকে যারা তোমার প্রতি আমি রবের প্রতি ঈমান আনছি, এই রকম যারা তোমার যুগের যারা ইসলামপন্থী মুসলমান, সেই উম্মতদেরকে তুমি নির্দেশ দাও, তারা যদি কেউ যদি কোনো অবস্থায় তুমি যাওয়ার পর তোমার উম্মতের মধ্যে কেউ যদি আমার রাসূল আমার মুহাম্মদ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কেউ যদি কোনো অবস্থায় পেয়ে যদি তাকায়, তুমি নসিহত করে যাও, সে যেন আমার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মেনে নেয়।
এরপর আল্লাহ তাআলা বলতেছেন ফালাউলা মুহাম্মাদুন মা খালাকতু আদম। এরা ঈসা শোনো, আদম আমি সৃষ্টি করতাম না। ফালাউলা মুহাম্মাদুন, যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি যদি না যদি করতাম, আমি আমার আদমকে বানাইতাম না। আদম যদি না আসতো মুসা আসতো, ঠিক নাকি বলেন? ইব্রাহিম খলিল আসতেন, ঈসা আলাইহিস সালাম আসতেন, ঈসা আলাইহিস সালাম আসতেন, নূহ আলাইহিস সালাম আসতেন। আদমের আদম মানুষের মূল কে? কে? আদম। আদম যদি না আসতো কোনো পয়গম্বর আসতো না। আদম যদি না আসতো আমি আপনি কেউ আসতাম না। আর এবার আদমের মূল আনার মূল কি? ফালাউলা মুহাম্মাদুন। আল্লাহ বললেন এরে ঈসা, আদমরে আমি আল্লাহ সৃষ্টি করতাম না যদি আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি যদি না করতাম। এবার আল্লাহ তাআলা বলতেছেন ওয়ালাউলা মুহাম্মাদুন, শুধু তাই নয়, মা খালাকতুল জান্নাতা ওয়ান নার। এরা ঈসা শোনো, জান্নাত জাহান্নামকে আমি আল্লাহ আদমের পূর্বে সৃষ্টি করেছি, তার পূর্বে।
আমি আল্লাহ আরশকে সৃষ্টি করেছি, কলমকে সৃষ্টি করেছি, তার পূর্বে আমি আল্লাহ পানির সৃষ্টি করেছি, তার পূর্বে আমি আল্লাহ বাতাসকে সৃষ্টি করেছি। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়ালাউলা মুহাম্মাদুন মা খালাকতুল জান্নাতা ওয়ান নার। আমি যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সৃষ্টি যদি না করতাম, জান্নাতকে বানাইতাম না, জাহান্নামকেও বানাইতাম না। ওয়ালাকাদ খালাকতুল আরশা, আর আমার আরশটা সেই সময় জান্নাত এবং জাহান্নাম সৃষ্টির পূর্বে আরশুহু আলাল মা, আরশে আজিমটা ছিল পানির উপরে, পানির উপরে থাকা অবস্থায় ফাদারাবা, সেইটা থর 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 করে কাঁপতেছিল। কি করতেছিল? কাঁপতেছিল। কি কাঁপতেছিল? আরশে আজিম কাঁপতেছিল। কি কাঁপতেছিল? ফাদারাবা, ফাদারাবা, আরশে আজিমটা কাঁপতেছিল। আল্লাহ বলেন, ফাকাতাবতু, আমি সিদ্ধান্ত নিলাম, লিখে দিই, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ তাআলার হাবিব ইবনে আব্বাস বলতেছেন, আল্লাহ তাআলা বললেন, এরে ঈসা শোনো, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আরশে আজিমের উপরে যখন লিখে দিলাম লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আমার হাবিবের নামটা যেই মাত্র না দেখছি, শুধু লেখা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যোগ করি নাই। যেই মাত্র আমার হাবিবের নামটা যোগ করেছি, সামনে সামনে ফাসাকাতা, আরশে আজিমের কম্পনটা বন্ধ হয়ে যায়। এবার বলতেছে, দেখেন, তাহলে আমরা পেলাম কি? আরশে আজিমের পূর্বেও কে ছিল? আমার আপনার নূর নবী। আল্লাহ তাআলা যারা সৃষ্টি করে তার নামটা করতে পারে? পারে না। আল্লাহ তাআলা আগেই করে রাখছেন, করে রেখে আরশে আজিমের উপর এবার লিখে দিলেন। সাথে সাথে ফাসাকাতা, চুপ হয়ে গেল, নিশ্চুপ হয়ে গেল, কাঁপনটা বন্ধ হয়ে গেল। এবার আসেন, অনেকেই বলে আরশ আগে, পানি আগে, তারপর নবীজি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। মিশকাতের হাদিসের মধ্যে, মিরকাতের মধ্যে, হ্যাঁ, ইবনে হাজার আসকালানি এবার হাদিসটা ব্যাখ্যা করতেছেন যে শোনো দুনিয়ার মানুষ, আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম কি সৃষ্টি করেছেন তোমরা জানো না। আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম নূর নবীজির নূরটাকে আল্লাহ সৃষ্টি করে রাখছেন।
এই দেখেন শারহে শামাইল তিরমিজি দ্বিতীয় খণ্ড, প্রথম খণ্ড, পৃষ্ঠা নম্বর আপনার 241। হাদিসের ব্যাখ্যা করতে দিয়ে ক্বালা ইবনু হাজার, যিনি আপনার বুখারীর ব্যাখ্যা গ্রন্থ সবচাইতে গ্রহণযোগ্য ব্যাখ্যা গ্রন্থ হলো ফাতহুল বারী। এই ফাতহুল বারীর লেখক ইবনু হাজার, ক্বালা ইবনু হাজার, যিনি 1 লক্ষ নয়, 2 লক্ষ নয়, লক্ষ লক্ষ হাদিসের ইমাম ছিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি বলতেছেন ক্বালা ইবনু হাজার ইখতিলাফুল রিওয়ায়াতি ফি আউয়াল মাখলুকাত ওয়া হাসিলুহা কামা বায়্যানতুহা ফি শারহ শামাইল তিরমিজি আন্না আউয়ালুহা an-nur আল্লাযী খুলিকা মিনহু আলাইহিস সালাম সুম্মা আল-মা সুম্মা আল-আরশ। ইবনু হাজার আসকালানি বলেন, শোনো শোনো শোনো, আল্লাহ তাআলা আরশ আযীমকে আগে সৃষ্টি করেন নাই, পানিকে সৃষ্টি করেন নাই, বাতাসকে সৃষ্টি করেন নাই। আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিলেন আগে আমার নূর নবীজির নূর মোবারকটা আগে সৃষ্টি করবে। এই হাদিসটা জাবের রাদিয়াল্লাহু তাআলা নিয়ে আসছেন, 50 জন ইমাম 50টা কিতাবের মধ্যে হাদিসটা নিয়ে আসছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন সর্বপ্রথম রাসূলুল্লাহ নূর মোবারক সৃষ্টি করেন, ওই নূর থেকেই আল্লাহ তাআলা আরশে আযীমকে সৃষ্টি করেছেন। আরশে আযীম থেকে, আরশে আযীমের নূর থেকে আল্লাহ চন্দ্রকে আর সূর্যকে সৃষ্টি করেছেন। তাহলে সৃষ্টির মূলে কে? তাহলে মূলে যদি আপনি যদি হজ করলেন, মূলে যদি না যান আপনার হজ হবে? হজ হবে? উমরা হবে? আল্লাহ তাআলা যতটুকু বললাম এতটুকু বুঝের মধ্যে যদি আমি আপনি থাকতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দিক, মানার তৌফিক দিক, আমিন। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ মদিনা যাবেন, কোন কোন জায়গায় দোয়াটা কবুল হয় এইটা ইনশাআল্লাহ আমি আপনাদেরকে বলে দেবো। রওজা মোবারকের আশপাশ দিয়ে কয়েকটা খুব ইম্পর্টেন্ট জায়গা আছে, ওখানে চাইলে পরে আল্লাহ তাআলা দোয়া কবুল করে নেন। সামনের সপ্তাহে ইনশাআল্লাহ এই মাকানগুলো, স্থানগুলো আমি আপনাদেরকে বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ।